আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আর আজকে কাকির রান্নাঘরে এসে ভিডিওটা শুরু করলাম। কাকি রুটি বানাচ্ছে, অনেক সুন্দর রুটি। কিন্তু রুটি খেলে তো অনেক খারাপ লাগে আমার। আমাদের আটা চেনে রাখছে আম্মা। ভাজি করব সবার জন্য। সাফা হচ্ছে পরোটা পছন্দ করে, একটা চিজ দিয়ে পরোটা বানাই দেবো, ওর পছন্দের জিনিস। কাজ করতে করতে আবার এই রান্নাঘরে আসছিলাম। চাল কুমড়া ভাজি করব নাস্তার জন্য। আর ওই চুলায় ডিম সিদ্ধ দিচ্ছি, দুপুরে রান্না করব ডিম ভুনা। এক জায়গায় হবে ডিম ভুনা, আর এক জায়গায় হবে আম্মার জন্য লাউ দিয়ে। আচ্ছা, চাল কুমড়া ভাজি করব। আমি একটু জিরা সেন্ট পছন্দ করি তো, ওই জন্য জিরাটা সব জিনিসেই দিই অল্প করে। আর বাবুরা কেউ উঠি নাই এখনো। চাল কুমড়াটা ম্যাশিংয়ে কুটলে ভাজিটা ভালোই লাগে, কিন্তু আমি ম্যাশিংয়ে কুটে নাই, হাত দিয়েই কেটে নিছি। লবণটা একটু পরে দেব, লবণ এখন দিলে অনেক পানি বের হবে। এখন দিব হলুদের গুঁড়া, অল্প সামান্য হলুদের গুঁড়া আর কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দেবো। আর কেটে নেব করলা ভাজি দুপুরের জন্য। অনেক ঝাল আছে এই মরিচে। তো রান্না করছি ভাজি। হলুদটা কি বেশি হয়ে গেল একটু। আর শোভা সিদ্ধাতুল এখনো উঠে নাই, আজকে স্কুল ছুটিতে বসে করলা ভাজিটা কেটে নেব। করলা ভাজির বিচি আছে তো, বটিতে দাঁড়া থেকে কাটা যাবে না, তাই একটু চা খেয়ে নিচ্ছি। আর একটু সকাল সকালেই রান্না করতেছি দুপুরের রান্নাটা। আবার দুপুরের পর খাওয়ার পরে গরম না করে রাখলে সব কিছু নষ্ট হয়ে যায়। কেমন একটা পরিস্থিতি, এত অসহ্য গরম।
ঘুম থেকে উঠে একটু খাই সোডার পানি খেয়েছি, তারপরে অর্ধেক বিস্কিট আর এই যে চা। একটু চা খাইলে ঘুম ঘুম ভাবটা চলে যায়। আমার ইদানিং
চাল কুমড়া ভাজি হয়ে গেছে, নামাই রাখছি। আর এখানে আমি করলাটা একটু ভাপ দিয়ে নিচ্ছি। করলা ভাপ দিয়ে ভাজি করলে আমার কাছে মনে হয় ভালো লাগে খেতে। আর এদিকে ডাল চুলায় দিয়ে দিচ্ছি, দুপুরে রান্নাও শুরু করে দিচ্ছি। সকালের নাস্তা রেডি, কিন্তু কেউ খাবার নাই, সবাই ঘুমাচ্ছে। বাচ্চারা উঠে নাই, দুই বাচ্চা নিচে ঘুমাচ্ছে, মিতা ফুম্মাও ঘুমাচ্ছে, শোভা ঘুমাচ্ছে উপরে। এই তো আমি ভাত দিয়ে আর একটু ফুটে উঠছে, এখন নামিয়ে দিব। ভাজি চুলায় দিচ্ছি, ওই চুলায় ডাল সিদ্ধ হচ্ছে। করলা ভাজি করা হয়ে গেছে, এখানে ডাল ঝোল করে রাখছি, এখন তেলে দিব। আর ডিম ভুনা করব, ডিম একটু ভেজে দেব, তার জন্য ফ্রাই প্যান চুলায় দিয়ে দিছি। এখানে ডিম ভুনা করব, তার জন্য আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, লবণও দিয়ে দিচ্ছি। আর আজকে বাসায় গরুর মাংস রান্না হবে বলে মিতা ফুম্মা শোভার জন্য আলাদা, আম্মার জন্য আলাদা, একটু আমিও শুটকি মাছ রান্না করছি আলাদা আলাদা। শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে কষানো হলে আমি দিয়ে দেব ডিম। তিনটা ডিম ভেজে রাখছি, একসাথে করে দুই পিস করছি। আর এখানে দুইটা ডিম ভুনার ভিতর দেবো, একটা আম্মার জন্য লাউ দিয়ে রান্না হবে। মাংস আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, আর ডিম দুইটা ভুনা হবে। এই যে ভেজে রাখছি ডিম, ভেজে রাখছিলাম, দিয়ে দিলাম। আর ওইটা আম্মার জন্য লাউ দিয়ে রান্না হবে। আর এখানে গরুর মাংসটা আমি মেখে রাখবো, হলুদ লবণ দিয়ে দিচ্ছি, লবণ একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, দিব ধনিয়ার গুঁড়া, এখন হাত দিয়ে চটকায় মেখে রাখবো। তেল আছে, তাও আমি একটু দিচ্ছি, মাংসতে অনেক তেল আছে। হাত দিয়ে মেখে রাখলাম। মশলা দিই নাই এখনও, সব রকম মশলা দেবো চুলায় দেওয়ার সময়। মাখানো হয়ে গেছে, ভুনাটা রান্না হয়ে গেছে, এখন নামাই রাখবো। আমি হচ্ছে ডিম রান্না করব আমার জন্য। কম তেলে দিচ্ছি, অল্প তেল, লবণ নাই এখানে।
একটা মরিচ দিব,
একটা মরিচ দিলে হা হা করা লাগবে।
লাগবে না দেবো?
দেন দেন, ঠিক আছে একটু পাতিলটা নামানিয়ে গেলে আমি প্রেশার কুকারে মাংসটা দিয়ে দিতে পারি। মাংসটা চুলায় দিয়ে দিচ্ছি। এদিকে আমি আর লাউ দিয়ে রান্নাও দিয়ে দিচ্ছি, আম্মার জন্য ডিম হবে এটা। তুলের জন্য পরোটা বানাবো। এই যে চিজ আর চিনি দিচ্ছি, একটু দুধের সর দিচ্ছি, দেখি কেমন লাগবে। সেদিনকে দিছিলাম, খুব পছন্দ করছে। সেদিনকে বিকেলেরটা দেখানো হয় নাই, ভালোই লাগবে খেতে। এটা তো কি মিষ্টি আছে, চিনি দিলাম। সিদরাতুল এমন খাবারই পছন্দ করে। নাস্তা খাচ্ছে।
আম্মু বলবে যে আমি খাচ্ছি রাস্তা।
কি?
যা দেয় দিন।
হ্যাঁ,
আর সারা ঘুম থেকে উঠে সেই যে
যা পারে তাই দিক, এত কথা কিসের?
ডিম ভাজি করতেছি শোভার জন্য। লাগছে বাবা ভাজিটা খেতে খুব খারাপ, ভালো লাগছে না।
না, ভালো, কিন্তু ডিম ভাজিটা দাও।
সিদরাতুলের জন্য দেখো পরোটা বানাইছি। সিদরাতুল আমার সামনে আসছে না, চুপ করে আমার সাথে জিদ করে কোথায় গেছে দেখে আসি। হ্যাঁ, আমি নাস্তা বানাই দিছি টেবিলে, খাওয়া খাইলো না, এখানে এসে এখন দেখেন দুধের সর আর চিজ দিয়ে পরোটা। মা কত ভালোবাসে, কিন্তু সন্তানরা মাকে ভালোবাসতে চায় না। তুষ্টু দাদুর ঘরে এসে এই যে সাবা সারাকে কলা খাওয়াই দিচ্ছে। আল্লাহ, আমি এক নাস্তা দিয়ে এখন যাচ্ছি আমি আমার দুপুরের রান্না সকালের। হ্যাঁ হ্যাঁ মারো। ছোট কাকির বিছানার উপর যায় নাস্তা খাচ্ছে, তাই কাকি বলতেছে যে চুল ছিঁড়বো দুইটারই।
কি অন্ধকার, আল্লাহ কি রোদ পড়ছে। এর ভিতরে আলু দিয়ে দিছি, এখন ঝোলের পানি দিয়ে দেব। আর আমার শাশুড়ি বলতেছে তোমার মেয়েরে পরোটা ভেজে দিলে আমাকে একটা দাও। আমার ছোটগুলো পরোটা দেখে খেতে মন চাচ্ছে, মানে চিজ দিয়ে অনেক স্বাদ করে বানানো হয়েছে।
সাদিয়া, মাংস দেখে মনে হচ্ছে তেলালা মাংস একটা তুলি খায় ফেলা, কিন্তু আমার নিষেধ।
হ্যাঁ, হাই হাই, আজকে খাওয়াবো নি দাদা, তেল খাওয়া যাবে না।
এইরকম তেলালা মাংস, এই মাংসটা দেখলে আমার মনে হচ্ছে এখনই খাই ফেলা।
আম্মা কি বলে শুনছে না, এই মাংস দেখে এখনই খেয়ে ফেলা যায়।
ও তোমার ভিডিও চালু করা আমি তো জানি না, তবে আমার গরুর মাংস খাওয়া নিষেধ।
হ্যাঁ,
এত সুন্দর মাংসের চেহারা।
আটা কোথায় রাখলেন? দেন আপনি পরোটা ভেজে দিন। ছাড়ার ময়নার জন্য পরোটা বানাচ্ছে। এই যে এই ঘিটা দিয়ে দিচ্ছি, ভালোই ফুলছে। এই যে সেই পরোটা একদম মোটা মোটা হয়েছে, খুবই ভালো হয়েছে পরোটাটা। এখন দিয়ে আসতে যাচ্ছি আমি। শুটকি মাছ রান্না করতেছি, আর মাছগুলো আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখছি। আর এই যে দিয়ে দিচ্ছি মাছ, অনেক জোরে হয়ে গেছে তেলটা।
তোর আবার এই বুদ্ধি আমার কাম হবে।
হ্যাঁ, আদা রসুন বাটা দিয়ে দিলাম।
কি রান্না করতেছে?
হ্যাঁ, শুটকি রান্না করতেছি। কেন তুমি গন্ধ পাওনি এখনো? ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দেবো। মশলাটা কষিয়ে নিয়ে তরকারি দেবো। ছোট ছোট করে তরকারি চিকন চিকন করে কেটে রাখছি।
শুটকি মাছটা রান্না করতে চাইছিলাম, মাছটা নিয়ে আসা হয়েছে, অনেকদিন হচ্ছে। মশলা কষানো শেষের দিকে আমি দিয়ে দিচ্ছি তরকারি। দেখেন ছোট ছোট করে কেটে রাখছিলাম, এমন তরকারি খেতে ভালো লাগে তাই আমি রান্না করছি। আর এটা নদীর শুটকি মাছ, চেলা তরকারি কেউ খাবে না এই বাসার, আমি আর মিতা ফুম্মা ছাড়া। রান্না শেষের দিকে যে বাবুর খিচুড়ি রান্না হয়ে গেল, আর ভাত চুলাই দিচ্ছি। আর রান্নাঘরও পরিষ্কার মোছা হয়ে গেছে, সব কাজই প্রায় শেষ। এখন গোসল করবো নিচে যেয়ে, উপরে যাচ্ছি ভাত খাইতে। আর সিদরাতুলের হুজুর আসবে প্রাইভেট পড়াতে, হুজুরের জন্য অপেক্ষা করছি, বসে আছে, এখনো আসে না, কখন আসে দেখি।
রান্না করলে হতো, ঝাল না দিয়ে আমার সঙ্গে দিলেই হতো।
হুম। শোন,
দুপুরের খাবার খাচ্ছে আম্মা, আব্বু আর মিতা ভুম্মা। খান।
মিতা ভুমা ভাইয়া ভাবিরটা খালি খায়।
না দিয়ে ঠান্ডা পানি বের করো।
হ্যাঁ
ছাড়, তাহলে
ভাই ভাবি তো
আহা
চারটা খাবো।
দিচ্ছে, দাঁড়া।
ঠান্ডা পানি ঢেলে দিচ্ছি আমি।
একজন বলছে মিতা ফুম্মার খাওয়া দেখে খুব খাইতে মন যায়, খুব সুন্দর করে খায়।
তো সব কিছু ভালো।
আমাদের বাড়িতে বেড়াতে আসেন, খাবো।
স্বাদের তরকারি, এই যে শুটকি মাছের তরকারি, সেই স্বাদ।
ওইটা
হ্যাঁ,
ও এটা শুটকি করছো?
ও আমি আর জীবনেও না মারবো। ওই জন্য মুখে দিয়ে আমার যে কষ্ট হয়েছে,
আরে ওই শুটকি না তো, এটা নদীর শুটকি মাছ।
নদীর হোক আর ঘাটের হোক আর পুকুরের হোক,
ঝাল তো
খালি ঝাল।
অনেক ঝাল দিছো, মিডিয়াম ঝাল দিছো না?
হুম, মিডিয়াম, অত ঝাল দিই নাই আমি। সিদরাতুলের হুজুরে এক
আমার এই গরম মাসে বেশি মাছের প্রতি আসক্তই নাই, খালি ডাল ভাজি ভুজি।
আর এখন মাছই খাইতে মন চাচ্ছে কেন জানি।
আমি বুঝতেছি আমার মাছ এত প্রিয় ছিল, আমি মাছই খাইতে পারছি না, ডাল ভাজি ভর্তা এইসব ভালো লাগতেছে। এই যে মুরগি গোস্ত তাই আমার দেখতে মন যাচ্ছে না, তাও জোর করে এক পিস দেয় তাই খাই।
ডিম রান্না করছি আম্মা আব্বুর জন্য, শোভার জন্য, মিতা ফুম্মার জন্য দিছি।
মা, এটা এই তরকারিটা বুঝছেন
একদম কষানো কষানো, এত স্বাদ হয়েছে, খুব স্বাদ হয়েছে।
খুব স্বাদ হয়েছে। আমি ওইটা দিয়ে তো খেলাম, আমি ওইটা দিয়ে খেলাম।
হ্যাঁ,
ও এটা দিয়ে খাই না,
আর আমি অনেকদিন ধরেই ভাবতেছিলাম এমন করে তরকারি রান্না করবো।
এমন ভাবে তো করে ওরা সবাই।
আমি খাই না।
একটু খাই দেখো, শুটকিটা গন্ধ নাই, নদীর শুটকি তো পাতলা।
অনেক স্বাদ। না আর আমি মশলা দিয়ে খালি কষাইছি, ঝোলের পানি দিই নাই। কষানিতে সব গলে গেছে।
নরম নরম তরকারি যে।
আপনার চোখে তো ঘুম মনে হচ্ছে।
আমার ওই যে মাথা কি যেন হচ্ছে না কাল থেকে।
যান শোন গা।
না, ঘুম নাই, খুব ঘুম পাইছে।
এই যে আলু, মাছের মাথা দিয়ে আলু ঘন্ট বিড়ালের জন্য আমি রেখে দিছিলাম। এখন এত কান্না করতেছে, খিদা লাগছে। আয়, সে বাচ্চা হওয়ায় কোথায় নিয়ে পলালো, তাই না? বাচ্চা দেখতে দিল না আমাকে।
আমি কোনো বাড়িতে বাচ্চা দেখি না, খালি পেট দেখি।
না, পেট দেখে কিন্তু বাচ্চা ফেলে দেয়, কোথায় ফেলে দেয় ওই জানে আল্লাহ। আসো, এই যে খাবার, এই যে আসেন ম্যাডাম, খাওয়া দিই।
হুম।
একটু শরীরটা ভালো হয়েছে, চলেন।
আবার ঢুকছে মনে হয় পেটে।
এই যে খাবার খান, একটু সব খাবে, কিচ্ছু ফেলে দিবে না, যেহেতু মাছ দিয়ে রান্না তো।
আবার মনে হয় প্রেগনেন্ট।
হ্যাঁ, প্রেগনেন্টই তো।
এগুলো সব খাই নেবে।
হ্যাঁ, তাদের যেখানে ঠান্ডা পায় সেখানে যায় সবাই।
সেখানে ফলে পর সবাই সন্ধ্যা পড়ে।
ওই যে খাচ্ছে দেখে।
ওদেরও গরম লাগে তো।
ভাবি, এক ভাবি, তাই না?
বিসমিল্লাহ। হ্যাঁ, মানে আমার বড়
আমি এই পাশে,
শেলি আন্টি, ওই যে শেলি আন্টি এখন বসে আছে।
আপা হেলে আন্টি, আমার বড় আপার যা, আমার বড় আপার যা দাদা।
বড় ফুম্মা যা।
এই পাশে আমি
হ্যাঁ, ছোট ছোট করে থামো, ছোট ছোট কেটে
আরে ডুম ডুম পিস পিস কর।
ওইখানে কাটতে হবে না।
খা যা।
সব কাটে না রে।
আর ওরম করে পিস করিস নি।
দাও। হুম হুম
এই যে এরকম করি বসি কাটে যেরকম করি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম করে পিস কর।
একবার এরকম। হ্যাঁ হ্যাঁ,
লম্বা ফালি দেয়, লম্বা ফালি।
কাটিয়ে ফেললাম যে। আচ্ছা,
আন্টি খাবে না, নিচে নামেন।
ফেলা দে দেখি।
না, ওগুলো ভালো লাগে তো।
হাত দি ফেলা দে, হাত দি ফেলা দে।
দিছে ভালো।
12টা 12।
হ্যাঁ, শক্ত করা ছিল।
আর পেটে শক্ত হবে, বাদ দে। ছেলে মেয়েরা খাওয়ার জন্য যাবে।
কেমন লাগছে সিদরাতুল?
খাও সিদ্ধার্থ খাও।
খেয়ে দেখো তারপরে।
সিদরাতুল বলো, খাও।
এই কাটতে পারতেছে না।
আমি সব করি না তো।
কি বাবা,
সারা দাও, এটা সারা।
না, দাঁড়ছি না, দাঁড়ছি না, দাঁড়াও দাঁড়াও, দাঁড়ছি না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
সারা ঘুম থেকে উঠে গেছে।
না, খাইছি আমি খাবো না সব।
আমার মেয়ের জন্য একটা নিয়ে যায়।
আমার তুমি লাও, তুমি লাও, একটা লাও।
বড় হয়ে গেছে, এখন সারাকে প্যান পরাই দিতে পারে। হ্যাঁ, বড় হয়ে গেছে না মা? বলো সিদরাতুল, বড় হয়ে গেছে না? প্যাম্পাস পরাচ্ছে, উল্টা করে পরাচ্ছ, উল্টা করি পিছনেরটা সামনে নিয়ে আসতেছো।
কিন্তু সারা সিটা তুলে, কিন্তু সারা সিটা তুলে দেখতে পারে না, মারি দেয় খালি। খুব ভালো হয়।
সিদরাতুল বিদায় দাও তো মা।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার আমি পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।
আর আমার টেনশন নাই, আমার মেয়ে সিদরাতুল বিদায়।
সিটা তুলতে সারা দেখে না।
আল্লাহ, সারা তুমি কি বললা? টাটা, আল্লাহ হাফেজ বলো তো।
হ্যাঁ, প্যান আসো, প্যান পরো। এই যে প্যান, এই সারা এগুলি না।
বলো আলিফ, বলো। না বলবে না, ও সব সময় আলিফ বা এগুলা বলতে থাকে।
সারা আসো, প্যান পরবা দিয়ে দেবো।
আর এই যে আমার বড় মেয়ে বসে আছে, আমার সাথে কি ভিডিও বানাবে, প্র্যাঙ্ক ভিডিও, তাই বলতেছে।
সারা প্যান
যাবে না।
শোভা বিদায় দাও।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আর আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আর আল্লাহ হাফেজ। আসছি। শোভা কি দেখাচ্ছে এটা?
এটা আমি দেখাচ্ছি না, আল্লাহ হাফেজ।
আর আমি খুব সাধারণ ভিডিও বানাই, অত হাইফাই হেভি ভিডিও বানাই না। আর যেহেতু আমার পাশে আমার হাজবেন্ড নেই, আমার মনে করেন মনোবল অতটা নেই।
সিদ্রা, আরে আসো আমরা বাই বাই দিই।
হাজবেন্ড থাকলে একটু ভালো লাগতো।
আম্মু বাজারে যাচ্ছে, মেকআপ করছে, দেখো দেখাও।
এগুলা কি সিদরাতুল? ছি।
আল্লাহ, এটা আমার।
একটু করি না। এই শুনেছে কি?